মইনুদ্দিন আহমেদ স্মৃতি টুর্নামেন্ট পরিচালনা কমিটির আয়োজনে মইনুদ্দিন আহমেদ স্মৃতি বিগ ক্রিকেট টুর্নামেন্ট 2024-এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে ছত্রাজিতপুর উচ্চ বিদ্যালয় মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। এতে বঙ্গবন্ধু ক্রিকেট একাদশ বনাম তোরসা ক্রিকেট দল ফাইনাল খেলায় অংশগ্রহণ করে। খেলায় বঙ্গবন্ধু ক্রিকেট একাদশ টসে জিতে ব্যাটে নেমে নির্ধারিত 13 ওভার 5 বলে 90 রান সংগ্রহ করে। জবাবে তোরসা ক্রিকেট দল এক উইকেট বাকি থাকতে 92 রান সংগ্রহ করে, ফলে 0-1 উইকেটে বিজয়ী হয়। শিবগঞ্জ উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আসিফ আহসানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জের 1 আসনের এমপি ডক্টর শামিউল উদ্দিন আহমেদ শিমুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ গোলাম কিবরিয়া, শিবগঞ্জ উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মহসিন মিয়া, মহিলা ভাইস চেয়ারম্যান শিউলি বেগম, বাংলাদেশ আওয়ামী লীগ শিবগঞ্জ উপজেলা শাখা সদস্য মোহাম্মদ গোলাম রাব্বানী, মোহাম্মদ সাদিকুল ইসলাম লাল, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মাসুদ হায়দার টুটুল, শিবগঞ্জ উপজেলা মৎস্যজীবী লীগের সভাপতি সোহেল রানা বাবু, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক মিলন চন্দ্র সাহা, আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মী, বাজার ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। খেলায় তোরসা একাদশ চ্যাম্পিয়ন হয়েছে। খেলা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন এমপি শামিল উদ্দিন আহমেদ শিমুল সহ অন্যান্য অতিথিবৃন্দ। প্রধান অতিথি ডক্টর শামিউল উদ্দিন আহমেদ শিমুল বলেন, যুব সমাজকে খেলাধুলোয় মনোযোগী হতে হবে, এতে করে সমাজ থেকে মাদক মুক্ত হবে। মাদক মুক্ত সমাজ গড়তে তিনি যুব সম্প্রদায়ের সহযোগিতা কামনা করেন। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা মাদক মুক্ত করতে বদ্ধপরিকর। তার নির্দেশে এলাকায় মাদক মুক্ত সমাজ গড়তে চায়। যে মাদকের সঙ্গে জড়িত হবে কাউকে ছাড় দেওয়া হবে না। আওয়ামী লীগ সরকারের বলিষ্ঠ নেতৃত্বে বাংলাদেশ এখন উন্নয়নের রোল মডেল। সরকার জনগণের ভাগ্য উন্নয়নে নির্লসভাবে কাজ করে যাচ্ছে, যার সুফল ভোগ করছে এদেশের জনগণ। উল্লেখ্য, টুর্নামেন্টটি শিবগঞ্জ উপজেলা ছাত্রলীগের সাবেক সদস্য মোহাম্মদ রিপন মাহমুদের সার্বিক তত্ত্বাবধানে। ধারাভাষ্য ছিলেন তুষার আহমেদ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
উদ্যোগে এই ফান্ড দিয়ে এই মাঠটি কিন্তু আমার বাবা কিনে দিয়েছেন। এই যার ফলে ছত্রপুরের লোকের গর্ব করার মতো একটা এখানে একটি মাঠ হয়েছে। এখানে পাশের ক্লাবকে আমার বাবার করে দেওয়া, ছত্রপুর স্কুলের বিল্ডিং আমার বাবার করে দেওয়া। কাজে এই ইউনিয়নে আমার অনেক দাবি আছে, এই ইউনিয়নে আমার কাজ করার অনেক সুযোগ আছে। আমি কথা দিচ্ছি, আগামী অল্প দিনের মধ্যে এখানে যে ক্লাবটি আছে সেই ক্লাবটি একটি দর্শক।
তো আজকের বিজয় এবং বিজিত হয়েছে সবাই আমাদের নিজের লোক, সবাই কাছের মানুষ, সবাই ভালো মানুষ। উভয় পক্ষ খুব ভালো খেলা খেলেছেন। বিশেষ করে শেষ মুহূর্তে খেলাটা আমার দেখে খুব আনন্দ লেগেছে এবং মনে হয়েছে ঢাকার মতো খুব ভালো খেলা দেখতেছি। তো যারা জয় হয়েছে তাদের অভিনন্দন জানাই। একই সঙ্গে যারা রানার্স আপ হয়েছে, আপনারা তো পরাজিত হন নাই, রানার্স আপ হয়েছেন, ওনাদেরও আমরা অভিনন্দন জানাই। এই অভিনন্দন জানিয়ে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ। আসসালামু আলাইকুম।